হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস টেন দু হাজার পঁচিশ ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস এই সেন্টেন্সে ট্রান্সফরমেশন ক্লাস টেন দু হাজার পঁচিশের আমরা এক্সট্রা অ্যাক্টিভিটিস নিয়ে আলোচনা করছি আজ আমরা পেজ ওয়ান টোয়েন্টি থ্রি থেকে ওয়ান টোয়েন্টি ফাইভে থাকা বাক্যগুলোর ট্রান্সফরমেশান নিয়ে আলোচনা করব এই সিরিজের এটি অষ্টম ভিডিও এবং শেষ ভিডিও তো চলো শুরু করা যাক দেরি করে প্রথম বাক্য যেটা রয়েছে ডু নট থিঙ্ক দ্যাট আই এম আন অফ ইউর মিসলিডস মানে তুমি এটা ভেবো না যে আমি তোমার মিসলিড নিয়ে অসচেতন আছি ইন্টারোগেটিভ সো ডু ইউ থিঙ্ক দ্যাট আই এম আন অফ ইউর মিসলিডস এটা হবে উত্তর হি উইল পে অনলি আন্ডার কম্পালশান কমপ্লেক্স হচ্ছে হি উইল নট পে আনলেস হি ইজ কম্প মানে বাধ্য না হলে সে দেবে না টাকা আই এম লেফট হ্যান্ডেড আমি বাঁহাতি নেগেটিভ তাহলে আই এম নট রাইট হ্যান্ডেড আমি ডানহাতি নই অ্যাজ ইট ওয়াজ লেট আই র্যান হোম যেহেতু দেরি হয়ে গেছে আমি দৌড়ে বাড়ি ফিরেছি কম্পাউন্ড ইট ওয়াজ লেট সো আই র্যান হোম হাউ সেলফিশ আই হ্যাভ বিন অ্যাসাটিভ করলে কি হবে আমি আই হ্যাভ বিন ভেরি সেলফিশ আমি খুব স্বার্থকর হোয়াই আর ইউ ওয়েস্টিং টাইম ইন ইউজলেস অ্যাক্টিভিটিস যে কেন সময় নষ্ট করছো ইম্পারেটিভ করলে কী হবে ডু নট ওয়েস্ট টাইম ইন ইউজলেস অ্যাক্টিভিটিস ইম্পারিটিভ সেন্টেন্সে কী হয় অর্ডার অ্যাডভাইস বা রিকোয়েস্ট হয় আর কি তাই এটা হচ্ছে অ্যাডভাইস উসাইন বোল্ট ইজ দ্য ফাস্টেস্ট রানার ইন দ্য ওয়ার্ল্ড হুসাইন বোল্ট হচ্ছে বিশ্বের দ্রুততম ব্যক্তি নেগেটিভ করতে হবে তো আমরা পজিটিভ ডিগ্রিতে পরিবর্তন করবো নো আদার রানার ইন দ্য ওয়ার্ল্ড ইজ অ্যাজ ফাস্ট অ্যাজ উসাইন বোল্ট হি পুট ইট ইন হি পুট ইন এ লট অফ এফোর্ট ইয়েট হি ফেল্ড মানে সে অনেক চেষ্টা করেছে কিন্তু সে ব্যর্থ হয়েছে সিম্পল হ্যাভিং পুট ইন এ লট অফ এফোর্ট হি ফেল্ড মানে সে অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছে অফ হোয়াট ইউজ ইজ দিস ড্রেস টু ইউ মানে এই ড্রেসের তোমার কী প্রয়োজন স্টেটমেন্ট হবে দিস ড্রেস ইজ অফ নো ইউজ টু ইউ এই ড্রেসের তোমার কোনো প্রয়োজন প্রয়োজন নেই মাউন্ট এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট মাউন্টেন পিক ইন দ্য ওয়ার্ল্ড মাউন্ট এভারেস্ট হচ্ছে চূড়া হচ্ছে পৃথিবীর সব থেকে উচ্চতম চূড়া পজিটিভ হলে কী হবে নোয়াদ মাউন্টেন পিক ইজ এজ হাই অ্যাজ মাউন্ট এভারেস্ট হ্যাঁ যে কোনো পাহাড়ের চূড়া মাউন্ট এভারেস্টের মতো কিন্তু এতটা উঁচু নয় হি ইজ এ সিনসিয়ার এমপ্লয়ি কমপ্লেক্স হলে কী হবে হি ইজ অ্যান এমপ্লয়ি হু ইজ সিনসিয়ার ক্যান ইউ ফরগেট দোজ মোমেন্টস তুমি কি ভুলে গেছো সেই মুহূর্তগুলো অ্যাস ইউ ক্যান নট ফরগেট দোজ মোমেন্টস তুমি কিন্তু এই মুহূর্তগুলো ভুলতে পারো না আই টোল্ড ইউ টু গো আউট অফ দ্য ক্লাস আমি তোমাকে বললাম শ্রেণী থেকে বেরিয়ে যেতে ইন্টারোগেটিভ ডিড আই নট টেল ইউ টু গো আউট অফ দ্য ক্লাস না আমি কি তোমাকে শ্রেণী থেকে বেরিয়ে যেতে বলিনি উই এক্সপেক্টেড দ্যাট হি মাইট অ্যারাইভ অন টাইম আমরা প্রত্যাশা করেছি যে সে সময় আসবে সিম্পল করতে হবে তাহলে উই এক্সপেক্টেড হিম টু অ্যারাইভ অন টাইম অ্যাস সুন অ্যাজ দ্য ম্যান অ্যারাইভ হি টোল্ড মি দিস যখন লোকটা আসবে সে আমাকে এটা বলবে নেগেটিভ পড়লে কী হবে নো সুনার হ্যাড দ্য ম্যান অ্যারাইভড দেন হি টোল্ড মি দিস আই শ হিম ওপেনিং দ্য রেড বক্স আমি তাকে দেখেছি লাল বাক্সটা খুলতে কমপ্লেক্স করতে হবে তাহলে আই শ হিম ওপেনিং দ্য বক্স হুইচ ওয়াজ রেড ইন কালার আমি তাকে বাক্সটা খুলতে দেখেছি যেটা ছিল লাল রঙের আই ডি নট বিলিভ ইউর ওয়ার্ডস আমি তোমার কথা বিশ্বাস করি না অ্যাফারমেটিভ করতে হবে তাহলে আই ডিজ বিলিভ ইউর ওয়ার্ডস আমি তোমার কথা অবিশ্বাস করি হি ওয়াজ সেভারেলি উইন্ডেড সে ভীষণভাবে আহত নেগেটিভ করতে হবে তাহলে হি ওয়াজ নট মাইল্ডলি উইন্ডেড বা স্লাইটলি উইন্ডেড সে অল্প বা হালকা আহত হয়নি সে বেশ ভালো রকম আহত হয়েছে ওয়েলথ ইজ মোর ভ্যালুয়েবল দেন ওয়েলথ ইজ মোর ভ্যালুয়েবল দেন ওয়েলথ এখানে মনে হচ্ছে একটু ভুল হচ্ছে হেলথ হেলথ ইজ মোর তাহলে ওয়েলথ ইজ নট অ্যাজ ভ্যালুয়েবল অ্যাজ হেলথ এটা হবে অ্যান্সার দে ওয়েলকাম দ্য গুড নিউজ মোস্ট জয়ফুলি তারা আনন্দের সঙ্গে সে খবরটাকে অভিবাদন জানালো তো ভার ফ্রম জয়ফুলি হচ্ছে রিজয়েস্ট দে রিজয়েস্ট মোস্ট অ্যাট দ্য গুড নিউজ গো দেয়ার অর ইউ উইল বি এটা হবে ইউ ডু নট গো দেয়ার ইউ উইল বি পানিশড কমপ্লেক্স করতে হবে আর কি অ্যানাবেল সেভড মি ফ্রম ড্রাউনিং কমপ্লেক্স করলে কী হবে অ্যানাবেল আমাকে ডুবে যাওয়া থেকে রক্ষা করছে তাহলে ইট ওয়াজ অ্যানাবেল হু সেভড মি ফ্রম ড্রাউনিং আকবর ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট রুলার্স অফ ইন্ডিয়া আকবর ভারতবর্ষের একজন বিখ্যাত শাসক পজিটিভ ডিগ্রিতে চেঞ্জ করলে হবে ভেরি ফিউ রুলার্স অফ ইন্ডিয়া আর অ্যাজ গ্রেট অ্যাজ আকবর দো আশিফ ওয়াজ ইল হি ম্যানেজ টু অ্যাটেন্ড দ্য মিটিং আশিফ যেহেতু অসুস্থ তবুও সে মিটিংটা অ্যাটেন্ড করার চেষ্টা করেছে সিম্পল কী হবে ইন্সপাইড অফ বিং ইল আশিফ ম্যানেজ টু অ্যাটেন্ড দ্য মিটিং এভরিবডি লাভ সিম প্রত্যেকে তাকে ভালোবাসে এটা নেগেটিভ করলে হবে নো বডি হেড সিম কেউ তাকে ঘৃণা করেন দ্যাট কাইন্ড অফ জোক অ্যাম মি এই ধরনের জোক আমাকে মজা দেয় নাউন ফ্রম অফ অ্যামিউজ হচ্ছে অ্যামিউজমেন্ট দ্যাট কাইন্ড অফ জোক প্রোভাইডস মি অ্যামিউজমেন্ট আই ফাউন্ড ইজ মাদার লুকিং ভেরি আপসেট আমি তার মাকে খুব হতে দেখেছি কমপ্লেক্স ফাউন্ড মাদার ওয়াজ লুকিং ভেরি আপসেট আয়রন ইজ ইউজফুল মেটাল কী হবে লোহা একটা খুব ব্যবহারকারী প্রয়োজনীয় জিনিস প্রয়োজনীয় ইজ নট আয়রন অ্যান্ড ইউজফুল মেটাল লোহা কি প্রয়োজনীয় ধাতু নয় নো আদার বয় ইন দ্য হোস্টেল ইজ অ্যাজ নটি অ্যাজ রাজীব মানে রাজীবের মতো এতটা নটি বিচ্ছ আর কেউ নেই হোস্টেলে আর কি সুপারলেটিভ করলে হবে রাজীব ইজ দ্য নটিয়েস্ট বয় ইন দ্য হোস্টেল আই ডিড নট ডু দ্য ওয়ার্ক আমি কাজটা করতে পারিনি অ্যাফার্মেটিভ কী হবে আই লেফট দ্য ওয়ার্ক আন্ডান মানে না করে ছেড়ে দিয়েছি সে অফার্ট মি কফি বাট আই আস্ক ফর এ গ্লাস অফ কোল্ড ওয়াটার সে আমাকে কফি দিয়েছিল কিন্তু আমি এক গ্লাস ঠান্ডা জল চেয়েছে কমপ্লেক্স দু আই আক্স ফর এ গ্লাস অফ কোল্ড ওয়াটার সে অফারটি কফি দিয়া ইজ নট অ্যাজ স্মার্ট অ্যাজ দ্বীপ কম্পিটিভ করতে হবে দিয়া কিন্তু দ্বীপের মতো স্মার্ট নয় উল্টে দাও দ্বীপ ইজ স্মার্টার দেন দিয়া নানবাটে ফুল ক্যান ডু দিস একটা বোকা ছাড়া এটাকেও করতে পারে অ্যাফরমেটিভ করতে হলে নানবাট থেকে তুলে অনলি বসিয়ে দাও অনলি এ ফুল ক্যান ডু দিস একমাত্র বোকারাই এটা করতে পারে আই শো দ্য ম্যান ওয়েটিং ইন ফ্রন্ট অফ ইউর হাউস আমি দেখেছি একটা লোককে তোমার বাড়ির সামনে অপেক্ষা করতে নমিনাল ক্লস আই শো দ্যাট দ্য ম্যান ওয়াজ ওয়েটিং ইন ফ্রন্ট অফ ইউর হাউস এভরিবডি লাভস এভরিবডি নোজ বিরাট কোহলি সবাই বিরাট কোহলিকে চেনে ইন্টারভিউটি হলে কী হবে কে চেনে না হু ডাজ নট নো বিরাট কোহলি হি হ্যাজ এ ক্যাট অ্যান্ড ইট ইজ ব্ল্যাক ইন কালার কমপ্লেক্স সেন্টেন্স হ্যাঁ তার একটা বিড়াল আছে সেটা কালো রঙের তাহলে হি হ্যাজ এ ক্যাট হুইস ইজ ব্ল্যাক ইন কালার ইন দার্জিলিং ইউ উইল ফাইন্ড মেনি গার্ডেন্স হওয়ায় টি ইজ কাল্টিভেটেড মানে দার্জিলিংয়ে তুমি অনেকগুলো বাগান পাবে যেখানে চা হচ্ছে চাষ করা হয় ইন দার্জিলিং ই উইল ফাইন্ড মেনি টি গার্ডেন্স নেক্সট হচ্ছে অরেঞ্জেস আর চিপ নাও অরেঞ্জেস এখন সস্তা নেগেটিভ অরেঞ্জেস আর নট কস্টলি নাও তাহলে এখন দামি নয় আই এম টু স্যাট টু গো টু দ্য শপিং মল আমি খুব দুঃখিত যে আমি শপিং মলে যেতে পারিনি আই এম সো স্যাড দ্যাট আই ক্যান নট গো টু দ্য শপিং মল নেক্সট হচ্ছে মাউন্ট ক্লিভান জারো ইজ দ্য হাইয়েস্ট পিক ইন আফ্রিকা আফ্রিকা সব থেকে উঁচু পর্বতমালা হচ্ছে মাউন্ট ক্লিভানজারো পজিটিভ চেঞ্জ করলে কী হবে নো আদার পিক ইন আফ্রিকা ইজ অ্যাজ হাই অ্যাজ মাউন্ট ক্লিভান জারো নেক্সট হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ ইনস্পাইট অফ বিং এ চাইল্ড হি ইজ ম্যাচিউর কমপ্লেক্স করতে হবে দো হি ইজ এ চাইল্ড হি ইজ ম্যাচিউর অশোক ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ইন্ডিয়ান এম্পেয়ার্স কম্পিটিভ করতে হবে অশোক ওয়াজ গ্রেটার দেন মোস্ট আদার ইন্ডিয়ান স্মিথ ওয়াজ টু উইক টু ওয়ার্ক টু টু এর জায়গায় সো দ্যাট বসিয়ে দাও স্মিথ ওয়াজ সো উইক দ্যাট হি কুড নট ওয়াক আই ক্যান প্রুভ দ্যাট আই এম নট লাইং যে আমি প্রমাণ করতে পারি আমি মিথ্যা বলছি না কম্পাউন্ড করতে পারি আই এম নট লাইং অ্যান্ড আই ক্যান প্রুভ ইট এভরিওয়ান ওয়ান্টস টু লিভ হ্যাপিলি সবাই সুখে থাকতে চায় হু ডাজ নট ওয়ান্ট টু লিভ হ্যাপিলি কে সুখে থাকতে চায় নেক্সট হচ্ছে উই আর প্রাউড অফ আওয়ার হেরিটেজ আমরা আমাদের হেরিটেজ নিয়ে গর্বিত তাহলে উই টেক প্রাইড ইন আওয়ার হেরিটেজ ইট ইস টু লেট টু হিন্ডার মাই প্ল্যান্স দেরি হয়ে গেছে আমার পরিকল্পনাটাকে লুকানোর কমপ্লেক্স ইট ইজ সো লেট দ্যাট ইউ ক্যান নট হিন্ডার মাই প্ল্যান্স নেক্সট হচ্ছে অ্যাস হ্যাজ দ্য রেন স্টার্টেড দ্য আম্পায়ার ইজ স্টপড দ্য প্যাচ যখন বৃষ্টি শুরু হয়েছে আম্পায়ার খেলা বন্ধ করে দিয়েছে নেগেটিভ কী করতে হবে অ্যাসন হ্যাস থাকলে নশুনার হ্যাড নশুনার ডিড দ্য রেন স্টার্ট দেন দ্য আম্পার স্টে অফ দ্য ম্যাচ নো সোনার হ্যাড দ্য রেন স্টার্টেড দেন দ্য আম্পার স্ট অফ ম্যাচ হি শিওর দ্যাট হি উইল গেট এ পাস সিম্পল করলে কি হবে শিওরলি হি উইল গেট এ পাস নো আ দ্য রেপটাইল ইজ সো ভাইল অ্যাজ দ্য কোবরা কোবরার মতো এতটা ভাইল কেউ নয় সোপালিটিপে হবে কোবরা ইজ দ্য ভাইলেস্ট রেপটাইলস ভিলেস্ট রেপটাইলস ওয়ার্ক হার্ট ইউ উইল পাস ইন দ্য এক্সাম কমপ্লেক্স কী হবে ইউপি ওয়ার্ক ইউ উইল পাস ইন দ্য এক্সাম দ্য মাইন্ড ইজ ফিয়ারলেস ইউজ ফিয়ার ইউজ করতে হবে দ্য মাইন্ড ইজ উইথাউট ফিয়ার টিয়ার নয় ফিয়ার হবে দ্য বয় রোড দ্য অ্যান্সার কারেক্টলি কমপ্লেক্স কী হবে দ্য বয় রোড দ্য অ্যান্সার হুইচ ওয়াজ ইনকারেক্ট ইনকারেক্ট হোয়াট এস সাকসেস অ্যাসিভ কী হবে ইট ইজ এ গ্রেট সাকসেস অ্যাজ সুন অ্যাজ হি রিস্ক দ্য স্টেশন দ্য ট্রেন লেফট যখন সে স্টেশনে পৌঁছতে ট্রেনটা ছেড়ে গেছে তাহলে হার্ডলি হ্যাডি রিস্ক দ্য স্টেশন হোয়েন দ্য ট্রেন লেফট রুমা ইজ টু ইন্টেলিজেন্ট টু বি ফুল্ড রুমা এতটাই বুদ্ধিমান যে তাকে বোকা বানো যায় না রুমা ইজ সো ইন্টেলিজেন্ট দ্যাট শি ক্যান নট বি ফুল এ ডগ ইজ দ্য মোস্ট ফেথফুল এনিমাল ইন দ্য ওয়ার্ল্ড কম্পেটিভ হলে হবে এ ডগ ইজ মোর ফেথফুল দ্যান এনি আদার অ্যানিমাল ইন দ্য ওয়ার্ল্ড সুখেন ইজ টলার দ্যান শিবেন পজিটিভ করলে হবে শিবেন ইজ নট অ্যাস স্টল অ্যাজ শুকেন হি ওয়াজ মোর অর্থি অফ প্রেইস দ্যান এনি এন ওয়ান এলস নেগেটিভ হলে হবে নো ওয়ান এলস ইজ অ্যাজ ওরথি অফ প্রেইস অ্যাজ হি নেক্সট হচ্ছে হি ইজ দ্য মোস্ট কম্পিটেন্ট ওয়ার্কার ইন দ্য ফ্যাক্টরি সবথেকে কম্পিটেন্ট তাহলে কম্পিটিভ হবে হি ইজ মোর কম্পিটেন্ট দেন এনি আদার ওয়ার্কার ইন দ্য ফ্যাক্টরি তো এখানে কিন্তু আমরা ট্রান্সফরমেশনটা শেষ করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে